হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি এসেছি তোমাদের কাছে একটা নতুন আবদার নিয়ে। আবদারও বলতে পারো, অনুরোধ বলতে পারো। সেটা হলো আমি নতুন নতুন বলবো না, ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম, সেটা অনেক দিন আগে। সেটা আমি কোনোভাবে কিছু অ্যাক্টিভ থাকতাম না। ইনস্টাগ্রামে ভিডিও করতাম, শর্ট ভিডিওগুলো, সেগুলোই আমি ওখানে মাঝে মাঝে আপলোড করতাম। তো আমি ভেবেছি যে এমনি জাস্ট ইয়ের জন্যে করতাম। তো এখন ভাবছি যে আমাকে নিজেকে কিছু একটা করতে লাগবে, সেটা বাড়ির লোকের অজান্তেই করব। যদি কিছু করতে পারি তাহলে সারপ্রাইজ দেবো। তো সেইটা করতে গেলে আগে তোমাদের সামনে ফেস টু ফেস একটা, এর জন্য একটা ভিডিও করছি, যাতে আমার ভিডিওটা, আমার কথাগুলো শুনে তোমাদের কিছু একটা মনে হয়। তো আমি ফার্স্ট ভিডিও করছি, তো সেখানে তোমরা একটু আমার পাশে থেকো। তোমাদের ছাড়া কোনো মতেই সম্ভব না, তোমাদের হাতেই সব। তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই আমি আগাতে পারবো, আর না থাকলে তো আর কোনো কথাই নেই, কোনো কথা হবে না। তো দেখি কতটা কি করতে পারি। আর আমি নতুন কটা ফানি ভিডিও করেছি, ইউটিউবে দিয়েছি, তো দেখছি মোটামুটি হচ্ছে। এবার তোমাদের কীরকম লাগছে সেটা যদি আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে আমাকে কোন ভিডিও করলে ভালো লাগবে, তাহলে আমি সেই ভিডিও করব। তারপরে সেভাবেই আমি তোমাদের দেবো, আর তোমরাও আমাকে গাইড করে দেবে। আর আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটাকে প্লিজ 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 তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। Thank you, thank you so.